ছাত্র সমাজ জেগেছে।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে সারা দেশের কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে। আর এরই ধারাবাহিকতায় ক্লাস ও পরীক্ষা বর্জন করে তারা বাংলা ব্লকের নামে সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করছে। সরকারি চাকরিতে কিভাবে এলো এই কোটা ব্যবস্থা আর নতুন করে বিতর্কেরই বা কারণ কি, জানবো আজকের নিউজ প্লাসে। সরকারি তথ্য অনুযায়ী আমরা যেটা পেয়েছি, 1972 সাল থেকে 1976 সাল পর্যন্ত মাত্র 20% নিয়োগ হতো মেধার ভিত্তিতে, অর্থাৎ এর বাইরে যে 80%, এত বড় একটা ব্যাপার, সেই নিয়োগটা হতো পুরোপুরি কোটার ভিত্তিতে। এরপর 1985 সালে কোটা পদ্ধতিতে আরও একটি পরিবর্তন আনা হয়, সেখানে কোটার পরিমাণ 60% থেকে নামিয়ে 55% করা হয়।
ব্লকে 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 ব্লকে।
স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, সবুজের বুকে।